আজকের ভিডিওটা পুরো বাসার কাজকর্ম দিয়ে শুরু করলাম। আজকে যেহেতু আমার মেয়ের কোচিং ছিল না, ছেলেও এক্সাম ছিল না, তাই আমাকে বাসার বাইরে আজকে যেতে হয়নি। তো বাসায় ছিলাম আজকে সারাদিন এবং বাসারই কাজ টাজ আজকে আমি শেয়ার করেছি। আর আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো যেহেতু শীতকাল চলে এসছে, শীতকালে খুব আলস্য লাগে, হাত পা জড়ো হয়ে আসে, সহজে কোনো কাজ করতে পারা যায় না, কাজের গতি অনেক স্লো হয়ে যায়। প্লাস যেহেতু আমার ছেলের এক্সাম চলছে, মেয়েকে নিয়েও আমার একটু বাইরে ইদানিং একটু বেশি দৌড়াদৌড়ি করতে হচ্ছে। সব মিলিয়ে আমি প্রচন্ড ব্যস্ততার একটা সময় কাটাচ্ছি। আমার জন্য স্কেডিউল অনুযায়ী এই দুদিন পর পর আমি ভিডিও দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। আগে যেহেতু আমি একদিন পর পর ভিডিও দিতাম, কিন্তু তারপর তো আমি আবার দুদিন পর পর ভিডিও দেওয়ার সিদ্ধান্ত নিই, কিন্তু এখন দেখা যাচ্ছে সেটাও আমার জন্য অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, আমরা যেভাবে ভিডিও নিয়ে করি আর কি, তারপর সেটাকে যেভাবে এডিট করি, যেভাবে আমরা স্কেডিউল অনুযায়ী একদম পারফেক্ট টাইমগুলোতে ভিডিও আপলোড করার চেষ্টা করি, আমরা জানি এবং আমরা বুঝি যে এটা কতটা কষ্টসাধ্য কাজ এবং আমরা এই কষ্টসাধ্য কাজগুলো প্রতিনিয়ত করে যাচ্ছি। তো আমার এই ক্ষেত্রে সাধারণ ভিউয়ারদের প্রতি কিছু বলার নেই, তারা ভালো লাগলে দেখবে, না ভালো লাগলে না দেখবে, সেটা তো একদমই পার্সোনাল ব্যাপার। কিন্তু আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্ট ক্রিয়েটারদের পাশে দাঁড়াতে চাই, তারা আমরা যেভাবে আরেকজনকে সাপোর্ট করার কথা আমরা কিন্তু সেভাবে করি না। অনেকেই এসে বলে বন্ধু বানালাম, অনেকে অনেকবার বলা হয়েছে, আমি কমিউনিটিতে এই ব্যাপারে রিকোয়েস্ট করেছিলাম যে প্লিজ আপনারা এই ধরনের কমেন্ট কেউ করবেন না। এই ধরনের স্প্যাম কমেন্ট করলে চ্যানেলের অনেক ক্ষতি হয় এবং আপনাদের নিজেদের চ্যানেলেরও কিন্তু অনেক ক্ষতি হবে। তো আপনারা আসলে সেটা শুনছেন না। আর আমি বুঝি না অনেকের এত, আমি তো তবু নতুন, আমার তো অত সাবস্ক্রাইবার নেই, কিন্তু অনেকের একটু আমার চেয়ে আরো বেটার আছে, যাদের 800, 900, 1000 প্রায় কাছাকাছি চলে এসছে সাবস্ক্রাইবার, তারাও পর্যন্ত এই ধরনের কমেন্টগুলো করেন। আপনাদের তো এই ইনফরমেশনটা অবশ্যই জানার কথা। আমি তো ওয়াইটিতে নতুন, আপনারা তো আরো আমার থেকে আরো লং টাইম ধরে ওয়াইটিতে আছেন, সুতরাং আপনাদের ওয়াইটি সম্পর্কে আরো অনেক বেশি নলেজ আমার থেকে। কিন্তু দেখা যাচ্ছে আপনারা এসেও এ ধরনের একটা কমেন্ট করেন। আপনার পেজে আমি যখন যাই, যেয়ে দেখি যে আপনার সাবস্ক্রাইবার 800, 900, তা আপনাদের তো এটা অজানা না যে একটা চ্যানেলের ভিডিওর কমেন্ট বক্সে যেয়ে এই ধরনের কমেন্ট করাটা কতটা ক্ষতিকর। হ্যাঁ, আর আপনি এতটা কষ্ট করে এতটা কাছাকাছি চলে আসছেন, ১,০০০ সাবস্ক্রাইবের কাছাকাছি আপনারা চলে আসছেন। তারপরও কেন আপনারা এই ধরনের কমেন্ট করে আমার চ্যানেল তো যাচ্ছে, যাচ্ছে, আপনাদের নিজেদের চ্যানেলেরও কেন ক্ষতি করছেন বলেন তো? আর প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার যারা আপুরা আছেন, প্রত্যেককে তা হয় ভিডিওতে নাই কমিউনিটিতে এই রিকোয়েস্ট করেই যাচ্ছে যে আপনারা প্লিজ এই ধরনের কমেন্ট কি করবেন না। হ্যাঁ, কিন্তু আপনারা কখনোই সেটার থেকে বেরোচ্ছেন না। এমন একজন মানে কি বলবো, আমার ভিডিওতে, গত ভিডিওতে কমেন্ট করেছে, হ্যাঁ, তাকে কিন্তু আমি অনেক আগে সে একবার এসেছিল, তারপরে আমি তার ভিডিওতে কোনো রেসপন্স করিনি, কারণ এই ধরনের কমেন্ট যে করে আমি তাকে সাবস্ক্রাইব করি না। তারপর অনেকদিন পর আমি তো আর জানি না, আমি সেই কমেন্ট ডিলিটও করে দিয়েছি। তারপরে আমি অনেকদিন পরে আবার তার মানে আমি তো অনেক চ্যানেলে যাই, তো সেই সুবাদে ওই চ্যানেলেও আমি গিয়েছিলাম। তো আমি ভিডিও দেখি, তারপর তাকে লাইক দেই, তাকে সাবস্ক্রাইব করি এবং তার কমিউনিটিতে গিয়ে আমি একটা লাভ চিহ্ন দিয়ে একটা ফুল চিহ্ন দিয়ে আসি। হ্যাঁ, তো তখন তারপরে সে আবার এই যে রিসেন্টলি কালকের ভিডিওতে আমাকে এসে বলছে, আমার এততম বন্ধু হলাম, আমাকে বন্ধু বানাও। কিন্তু দেখেন, সে কিন্তু অনেক আগে আমাকে একবার বলছিল এততম বন্ধু হলাম, আমাকে বন্ধু বানাও। মানে আমি বুঝি না যে এক ব্যক্তি কততম বন্ধু আমাকে বানাচ্ছে তাহলে বলেন। তো এই যে এই কাজগুলো যে কেন আপনারা করেন আমি আসলে বুঝি না। আপনারা এভাবে কি আপনারা আগাতে পারবেন বলেন? এভাবে আগানো পসিবল? আমার তো মনে হয় না এভাবে আগানো পসিবল। এভাবে হয় আপনাকে সততার সাথে কাজ করতে হবে, নাহলে আপনি অনেক চালাকের সাথে কাজ করতে হবে। আপনারা যদি এরকম হন, আপনারা কিভাবে ইয়ে করবেন? আরেকটা ব্যাপার হচ্ছে যে দেখেন, আমি যার চ্যানেলে যাই, যদি আমি ব্যস্ততার কারণে ফুল ওয়াচও করতে না পারি, মনে করেন একটা ভিডিওর 4 ভাগের 3 ভাগ পর্যন্ত আমি অন্তত দেখে আসি তার, দেখে আসি। তারপরও কিন্তু আমি বলি না যে আমি ফুল ওয়াচ করি, এরকম মিথ্যা কথা আমি কখনোই বলি না। আমি একটা ছোট্ট রকম মতো কমেন্ট করে দিয়ে চলে আসি। আমার যারা আমার সাবস্ক্রাইব আপু আছে, যাদের আমি নিজেও সাবস্ক্রাইব করেছি, সেই আপুরা বলতে পারবে যে আমি কখনো কোনো সহজে আমি জানি না, আমি যদি কখনো কোনো দুই একটা স্প্যাম কমেন্ট করেও থাকি কখনো আগে, যেটা আমার নিজের অজান্তে, যেমন বন্ধু বানাও এই টাইপের না, দেখা গেছে যে কোনো একটা ইমোজি আমি দিয়েছি, কিন্তু ওই ইমোজিটাও দেওয়া ঠিক না, স্প্যাম, কিন্তু সেটা আমি জানতাম না। কিন্তু যখন থেকে আমি জানতে পেরেছি যে এই স্প্যাম, এইটাও স্প্যামের মধ্যে পড়ে, তখন থেকে কিন্তু আমি এই জিনিস থেকে নিজেকে বিরত রেখেছি এবং এখন আমি ভিডিও রিলেটেডই একটা কমেন্ট করার চেষ্টা করি। হ্যাঁ, তো অনেক সময় হয় কি, অনেক আপুরা প্রচন্ড রকমের মানে কি বলে, মানে বিভিন্ন বিষয়ে টপিকস নিয়ে কথা বলে। হ্যাঁ, কথা বলে টপিকস নিয়ে, কোনো কাজ-টাজ তেমন একটা হয়তো শো করছে না সেই ভিডিওতে। তখন সেখানে ভিডিও রিলেটেড আসলে কথা লেখা যায় না, লেখার মতো কিছু পাওয়া যায় না। তো তখন দেখা গেছে কি যে আমি খুব সুন্দর হয়েছে আপু, খুব ভালো হয়েছে, এই টাইপের একটা কমেন্ট করে আসি। কিন্তু কখনোই আমি স্প্যাম কমেন্ট করি না। আমার জন্য একটা মানুষ কেন ক্ষতিগ্রস্ত হবে বলেন? আমি নিজেও তো ক্ষতিগ্রস্ত হব, আরেকজন মানুষকে আমি কেন ক্ষতিগ্রস্ত করব? তো এই যে আপনাদেরকে এত রিকোয়েস্ট করি, প্লিজ আপনারা কেন যে বুঝেন না আমি আসলে বুঝি না।
এটুকু ভিউ হতো আগে, আমি আমি জানি না সবারই কি চ্যানেলে এই সমস্যা হচ্ছে কিনা। ভিউ প্রচণ্ড রকমের কমে গেছে। এটা কেন হচ্ছে? এই ডিসেম্বরে কি সমস্যাটা বেশি হয় নাকি ভিউ কমে যাওয়ার সমস্যাটা? সেটাও জানি না। আসলে কেউ যদি কিছু জানেন আমাকে একটু কমেন্ট করে জানান তো যে এই সময়টা কি ভিউ কমে যায় কিনা? কারণ আমার চ্যানেলে এত কম কম ভিউ হচ্ছে রিসেন্টলি, এত কম ভিউ কেন হচ্ছে আমি আসলে বুঝতে পারছি না। আচ্ছা, আমি এখন একটু ভিডিও রিলেটেড কথা বলি। আমি এই যে একটু সুগার ফ্রি কিছু বিস্কিট কিনে নিয়ে আসছি। রিসেন্টলি শীত পড়ে গেছে তো তো বেশ মানে ভালোই পরিমাণে চা আমার খাওয়া হচ্ছে। তো আমি সুগার ফ্রি বিস্কিটটা দিয়ে চাটা খাবো চিন্তা করছি। আর বাসার সবাই দেখা যায় অন্যান্য জিনিসপত্র খায়, কেক খায়, কেউ মিষ্টি জাতীয় বিস্কিটগুলোও খায়। কিন্তু আমি একটু এই সুগার ফ্রিটা খাবো বলে এটা নিয়ে এসেছি। শীতের সময়টা আমার এমনি ভালোই লাগে, কিন্তু নানা রকমের অসুখ বিসুখ হয় বলে আমার আসলে বিরক্তও লাগে। তো ওর বাবা আজকে নাস্তা নিয়ে এসেছিল বিকেলবেলা, তো এটাই আমরা শেয়ার করে খাবো চারজন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।